আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে অনলাইনের ভাইরাল নুর জাহান আবায়া set. আমার হাতে রয়েছে নূরজাহান আবায়ার পোর্শনটা। এটি একটি পকেট স্লিভসের মতো কাট ওয়ার্ক করা থাকবে। এটা ফ্রন্ট সাইড এবং স্লিভসের পোর্শনগুলো কাট ওয়ার্কের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন একদমই ওপেন থাকবে। এখানে আমরা হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক রেখেছি, দেখতে পাচ্ছেন স্লিভস থেকে শোল্ডার পর্যন্ত। এটা হচ্ছে গোল্ডেন কালারের এমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে, দেখতে পাচ্ছেন। আর এখানে যে কাট ওয়ার্কটা পাবেন, এখানে বেশ কয়েকটা টার্সেল আমরা এখানে হাতে বুনিয়েছি, দেখতে পাচ্ছেন এটা হাতে বুনানো, নষ্ট হবে না। আর এগুলো কিন্তু স্টোন ওয়ার্কের মধ্যেই রয়েছে। চেরি ফেব্রিক্সের এই আবায়াটার ঘের হচ্ছে 400 ইঞ্চি ঘের। 400 ইঞ্চি ঘেরের নূরজাহান আবায়ার, এটা হচ্ছে আবায়ার পোর্শনটা। এটার সম্পূর্ণ সেটে কি কি থাকছে আমি আপনাদের দেখিয়ে দিই। সেম চেরি ফেব্রিক্সের একটি ওড়না হিজাব, রেগুলার সাইজের ওড়না হিজাব, যেখানে দেখেন স্টোন ওয়ার্কটা সেম ভাবে পেয়ে যাবেন। যারাই আমাদের এই নূরজাহান সেটটা অর্ডার করবেন অবশ্যই এটাকে শ্যাম্পু ওয়াশ করবেন, তাহলে ফেব্রিক্সও ভালো থাকবে, স্টোনও অনেকদিন টিকে থাকবে। প্রত্যেকটা স্টোন হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো, দেখেন খুব ভালোভাবে আমরা হিট প্রেসে বসিয়েছি। আর ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল। এটা হচ্ছে ওড়নার পোর্শনটা, এটার সাথে দিচ্ছে একটি ইনার, ইনারটাও সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, সলিড একটি ইনার, দেখতে পাচ্ছেন নিচের দিকে মোটামুটি ভালো ফ্রি সাইজের ঘের রয়েছে। ইনার হিসেবে যেহেতু আপনারা এটা ব্যবহার করবেন, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের ফুল স্লিভস থাকবে। দেখেন একদম ফুল স্লিভসের ফর্মাল একটি স্লিভস এখানে করা রয়েছে। আপনারা যে কেউ চাইলে আলাদাভাবে এটাকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন। বেল্ট থাকবে, আপনারা চাইলে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। থ্রি পার্টের এই নূরজাহান আবায়াটা আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে থ্রি পার্টের এই নূরজাহান আবায়াটা আপনি পারচেস করতে সরাসরি চলে আসবেন আমাদের লোকেশনে, অথবা এটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে ভাইরাল আরো বেশ কয়েকটা আবায়া সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।